ছোট্ট একটি দোয়া পরে আল্লাহ পাকের কাছে যা চাবেন আল্লাহ পাক আপনাকে সেটাই দান করে দেবে কারণ বছরের শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন এই আরাফার দিন 365 দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলছেন দোয়া দোয়া আরাফা আরাফার দোয়া হলো সবচাইতে শ্রেষ্ঠ দোয়া আর এই দোয়া আল্লাহ পাক কখনো বান্দাদের ফেরত দেয় না কারণ এই দিনে আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেয় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ পাক এই দিনে এত হাজার পরিমাণ মানুষগুলোকে ক্ষমা করে আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে অন্য দিনে ক্ষমা করে না শয়তান চিৎকার করে সেদিন কান্দতে থাকে ডাক দিয়ে বলতে থাকে আল্লাহাক মানুষেরা আমার আরাফার ময়দানে উপস্থিত হয়ে যাদের মধ্যে ভাষার কোনো কোনো মিল মিল নাই নাই দেশের সবাই এক আবৃত হয়ে কাপড়ে আপ্লাহ লাভাই বলে বলে সবাই আমার প্রশংসা করছে আমাকে ডাকছে আমি পাক তাদের সবাইকে ক্ষমা করে দিলাম আর আরাফার ময়দানে উপস্থিত হওয়ার পরে কোনো হাজির কোনো গুণা থাকে না কেউ যদি মনে করে আমার গুণা আছে তখন থেকে তার নতুন করে গুণা শুরু হয়ে যায় প্রিয় ভাইরা আমার আপনি ওই দিনে আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চাইতে পারেন ওই দিনে একটি দোয়া পাঠ করতেন সমস্ত নবীরা ওই দিনে একটি দোয়া পাঠ করত ওই দোয়াটা আমরাও পাঠ করব আমাদের যাদের তৌফিক হয়নি আমরা যারা যাইনি সেখানে আমরা নিজ নিজ দেশে থেকেও নিজ নিজ এলাকায় থেকেও আমরা যদি দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ পাকের কাছে কিছু চাইতে পারি আল্লাহ পাক আমাদের খালি হাত ফেরত দিবে না আল্লাহ পাক আমাদের দোয়াটাও কবুল করে নিবেন

আমরা যারা যাইনি আরাফার ময়দানে আমরা নিজ নিজ দেশে থেকেও এই দোয়াটা আমরা পাঠ করতে পারি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি এই দোয়াটা পাঠ করে আমরা নিজ নিজ ভাষায় আমাদের যা চাওয়ার দরকার আমাদের যা পাওয়ার দরকার আল্লাহ পাকের কাছে সেগুলো আমরা চেয়ে নিতে পারি আরাফার দিনে যেহেতু রোজা রাখার একটা ফজিলত আছে আমি যদি সারাদিন রোজা রাখা অবস্থায় এই দোয়াটা পাঠ করে আল্লাহ কাছে চাইতে পারি বিশেষ করে দোয়াটা পাঠ করে আমি দুই রেখা নামাজ পড়লাম নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আমি সেজদায় পরে কামতে লাগলাম ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار আয়াতগুলো পাঠ করে নফল নামাজ যেহেতু আপনি যে কোনো আয়াত করতে পারেন বাংলা ভাষায়ও আল্লাহ পাখাকে চাইতে পারেন কোনো সমস্যা নেই আপনি এই আয়াতটা তেল করে দোয়াটা পাঠ করে আপনি আল্লাহ পাখের কাছে কাঁদেন আল্লাহ পাখের কাছে চান কি চাওয়া আপনার কি পাওয়া আপনার কি ব্যথা আপনার আল্লাহ পাকের কাছে বলতে থাকেন আমার আল্লাহ আপনাকে নিরাশ করবে না এই দিনের ফজিলতে পাক অবশ্যই আপনার মনে সব চাওয়াকে পূর্ণ করে আপনার মনের দুঃখ ব্যথা বেদনাকে আল্লাহ পাক দূর করে দেবে কারণ এই আরাফার ময়দানের অনেক ফজিলত রয়েছে আরাফার ময়দানে আল্লাহ রব্বুল আলমিন অনেক নিদর্শন দিয়েছেন এই আরাফার দিনে পবিত্র কোরআনের শেষ আয়তটাও নাজির হয়েছিল